একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তিনি উম্মে হানির ঘরে শুয়েছিলেন। কার ঘরে? উম্মে হানির ঘরে শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় ওনার চোখ খুলে গেল, উনি হঠাৎ দেখতে পাইলেন যে ছাদ ছিদ্র হয়ে গেছে। কি হয়ে গেছে? ছিদ্র হয়ে গেছে। তো ছাদ ছিদ্র হয়ে যাওয়ার পরে সেখান ওই ছিদ্র দিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করছেন। এক বর্ণনায় আছে তিনজন ফেরেশতা, জিবরিল, ইসরাফিল, মিকাইল। আরেক বর্ণনায় আছে জিবরিল এবং মিকাইল। তো ফেরেশতারা আসলেন। এখন প্রশ্ন জাগে যে ফেরেশতাদের কি ছাদ ছিদ্র করা ছাড়া আসার কি কোনো রাস্তা ছিল না? রাস্তা ছিল। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, বুখারী শরীফের এই হাদিসের ব্যাখ্যায় লেখেন যে রসুলকে এটা বোঝানো উদ্দেশ্য ছিল যে আজকে কিছু একটা হবে, আজকে কি কিছু একটা হতে যাচ্ছে, কিছু একটা সংগঠিত হতে যাচ্ছে। তো ফেরেশতারা আসলেন। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল ফেরেশতা নিয়ে এসে আমাকে ঘর থেকে বাহির করে নিলেন। কি করে নিলেন? বাহির করে নিলেন। হাতিমে কাবায় নিয়ে গেলেন, সেখানে নিয়ে আমাকে শুইয়ে আমার সিনা চাক করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার সিনা চাক করলেন, বক্ষ বিদারণ করলেন, যেটাকে আমরা বলি ওপেন হার্ট সার্জারি। ঠিক কি ঠিক না? এই ডাক্তাররা ওপেন হার্ট সার্জারির গবেষণা এখান থেকে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো তারা আমার বক্ষ বিদারণ করে আমার ভিতরের পুরো অংশটা, আমার কলবটাকে তারা জমজমের পানি দ্বারা ধুয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জমজমের পানির অনেক বরকত। তো এরপরে তারা স্বর্ণের একটা পাত্র নিয়ে আসছে। আমার যখন সিনা চাক করে, তো সিনা চাক করার পর আমার ভিতরের যে অংশটা আছে এটা জমজম পানি দ্বারা কি করছে, কথা বলেন, ধুয়ে দিছে। তো এরপরে আমার যে ইমান এবং যে হেকমাত, এই হেকমাত তারা একটা স্বর্ণের পাত্রের মধ্যে রাখছে। তা আমার ভিতরের অংশ যখন ধুয়ে দিছে, ধুয়ে দেওয়ার পর ইমান এবং হেকমত আমার অন্তরের মধ্যে তারা আবার প্রতিস্থাপন করে দিয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ হয়েছে চারবার, কোনো কোনো বর্ণনায় আছে দুইবার। যাই হোক, সেটা আলোচ্য বিষয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা চাক করার পরে, বক্ষ বিদারণ করার পরে, ধুই দেওয়ার পরে আবার ইমান হেকমত প্রবেশ করিয়ে আবার বুক কি করে দিয়েছেন, সেলাই করে দিয়েছেন। এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাক আনলেন। কি আনলেন? বোরাক। চেনেন তো আপনারা বোরাক? হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, হাদিসটা অনেক লম্বা। তো আমরা মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিসের আলোচনা করব, সেখান থেকে আবার একটু একটু করে অন্য হাদিসেও চলে যেতে হবে বিষয়টা বোঝানোর জন্য। তো বুখারী শরীফের তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এসেছে যে একটা বোরাক আসছে। বোরাকের রং ছিল সাদা রং। কি রং? সাদা রং। এবং এই বোরাকটা ছিল গাধার চাইতে একটু বড় এবং খচ্চরের চাইতে একটু ছোট।
গাধার চাইতে একটু বড় এবং খচ্চরের চাইতে একটু ছোট। আর ঘোড়ার রং কি ছিল? কথা বলেন, সাদা ছিল। তো এখন আমরা মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিসের মধ্যে চলে যাই। ওখানে আরেকটু কথা লেখা আছে। কি লেখা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর এই বোরাক আমাকে নিয়ে ছুটে চলে কোন দিকে? বাইতুল মাকদিসের দিকে। তো ওই হাদিসের মধ্যে এসেছে যে বোরাকের যে গতি, এই গতির কথা বলছেন যে বোরাকের দৃষ্টি যেই প্রান্তে গিয়ে পড়তো সে এক লাফ দিয়ে ওই প্রান্তে চলে যেত। সুবহানাল্লাহ। বোরাক এটা বারকুন থেকে আসছে, বারক অর্থ হলো বিজলি, বিজলি আছে না, তো বিজলির গতি দেখি এই বোরাক চলে যেত। সুবহানাল্লাহ। তো এদিকে আবার আমরা তিরমিজি শরীফের একত্রিশ একত্রিশ তিন হাজার একশো একত্রিশ নম্বর হাদিসের মধ্যে চলে যাই। ওখানে আরেকটা বিষয় লেখা আছে যে সেটা হলো বোরাক যখন আসে, আসার পরে বোরাক লাফালাফি করতেছিল। কি করতেছিল? আবার বোরাক যে আসে, বোরাককে ওইভাবে প্রস্তুত করিয়ে পাঠানো হয়েছে। বোরাকের উপর জিন ছিল, এরপরে মুখের মধ্যে কি ছিল? ধরার লাগাম ছিল। তো বোরাক যখন আল্লাহ রাসূলের সামনে আসলো, তো আসার পরে বোরাক অনেক লাফালাফি করতেছে। কি করতেছে? তো লাফালাফি করলে কি ঘোড়ায় উঠা যাবে? কথা বলেন, ঘোড়ায় উঠা যাবে না। তো বোরাক লাফালাফি করতেছে। তো এখন রাসূল উঠতে চাচ্ছেন কিন্তু উঠতে পারছেন না। তো এখন এদিকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বোরাককে সম্বোধন করে বললেন, আবি মুহাম্মাদিন তাফআলু হাকাযা, যে তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমনটা করবে? এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে সেরা যে মানব, সেরা যে ব্যক্তি, এই ব্যক্তি তোমার উপর আরোহণ করতে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই সেরা, এই সর্বশ্রেষ্ঠ ব্যক্তির চাইতে আর কোনো ব্যক্তি তোমার উপর আজ পর্যন্ত কি আরোহণ করে নাই। তো যখন এই কথা বোরাক শুনতে পাইছে, তো বোরাক ভয় পেয়ে গেছে। সুবহানাল্লাহ। তো হাদিসের মধ্যে আসছে যে সে তখন ভয়ে ঘর্মাক্ত হয়ে গেছে, তার ঘাম ছুটে গেছে। এরপরে সে স্থির হয়েছে, এরপরে সে স্থির হয়েছে। স্থির হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বোরাকের উপরে উঠলেন। উঠার পরে খুব দ্রুত গতিতে, বিজলির গতিতে, বিদ্যুতের গতিতে কোথায় গেলেন? বাইতুল মাকদিসে গেলেন। তো বাইতুল মাকদিসে যাওয়ার পরে হাদিসের মধ্যে এসেছে, তো এখন আমরা আবার ওই মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিসের মধ্যে চলে যাব। তো হাদিসের মধ্যে এসেছে তিনি চলে গেলেন কোথায়? বাইতুল মাকদিসে। তো রাসূল বলছেন যে আমি আমার ঘোড়ার লাগামটা ওই জায়গায় বাঁধলাম যে জায়গায় পূর্ববর্তী নবীগণ তাদের ঘোড়ার লাগাম বাঁধতেন। সুবহানাল্লাহ। ওই জায়গাটা এখনো কি আছে। তো লাগাম বাঁধলেন, বাঁধার পরে তিনি বাইতুল আকসায় ঢুকলেন, মসজিদুল আকসায় ঢুকলেন। ঢোকার পরে হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের এই তিনশো নম্বর হাদিসের মধ্যে এসেছে যে তিনি দুই রাকাত নামাজ পড়ছেন। কয় রাকাত? দুই রাকাত।
আবার তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে যে সমস্ত আম্বিয়ায়ে কেরাম আসছেন, সমস্ত আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ পাক কুদরতিভাবে হাজির করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার ইমামতি করছেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম রসুলের ইমামতিতে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। সবাই কি হয়েছেন? রসুলের মুসল্লি হয়েছেন। রসুলের মুসল্লি হওয়াটাও তাদের জন্য একটা বড় সৌভাগ্যের বিষয়। সুবহানাল্লাহ। তো রসুল নামাজ পড়লেন, নামাজ পড়ার পর তিনি বের হয়ে যাচ্ছেন। তো বের বের হয়ে যাওয়ার পরে মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে এসেছে যে জিবরিল আমার কাছে দুইটা শরাব নিয়ে আসছে। কয়টা? দুইটা পাত্রের মধ্যে দুইটা শরাব নিয়ে আসছে। একটার মধ্যে দুধ ছিল, আরেকটার মধ্যে মদ ছিল। একটার মধ্যে দুধ ছিল, আরেকটার মধ্যে মদ ছিল। তো আমাকে বললেন যে আপনি কোনটা নেবেন নেন, মানে নির্বাচনের এখতিয়ার, ইচ্ছাধিকার দেওয়া হয়েছে যে আপনি কোনটা নেবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আমি দুধের পাত্রটাকেই গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। তো এই জায়গা থেকে আমরা চলে যাব বুখারী শরীফের চার হাজার সাতশো নয় নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে এসেছে যখন রসুল দুধের পাত্রটা নিছে তখন জিবরাইল এই কথা বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি সঠিক কাজটাই করেছেন এবং সঠিকটাই নিয়েছেন। আপনি যদি মদের পাত্র গ্রহণ করতেন লাগাওয়াত উম্মাতুকা, তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। নাউজুবিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গ্রহণ করছেন? দুধের পাত্র গ্রহণ করেছেন। তো এই পর্যন্তই ছিল কি ইসরা, অর্থাৎ জমিনের উপর এটাই ঘটনা ছিল রাত্রিবেলায়। তো এখান থেকে তারপরে কোথায় যান? আসমানে যান। প্রত্যেক আসমানে ঘটনা আছে। প্রথম আসমানে একজনের সাথে দেখা, দ্বিতীয় আসমানে আরেকজনের সাথে, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান, এরপরে ষষ্ঠ, সপ্তম, এরপরে আল্লাহ তাআলার সাথে কথা, জান্নাত জাহান্নামের বিভিন্ন নাজ নিয়ামত, বিভিন্ন শাস্তি তিনি দেখেছেন। লম্বা কাহিনী, আগামী সপ্তাহে আলোচনা করবো ইনশাআল্লাহ।